তাহলে তোমার নামাজিদের আচরণকে আলামা বলা লাগবে?
না না
দাড়িওয়ালাদের আচরণ আর বলা লাগবে?
না।
পবিত্র কোরআন মাজিদের ভিতরে কোথাও দাড়ি রাখা প্রয়োজন এই কথাটা বলতে পারবে? সূরা তোহার একটা আয়াতে আছে, লা তাখুজু বিল্লিহাই বিল্লিহিয়াই ওয়ালা বিররাসি, এই আমার মাতৃত্ব নয় মানে আমার ভাই, এই আখি বললি হয়ে যেত, মায়ের বেটা বা হে আমার ভাই তুমি আমার দাড়ি ধরে টেনো। এই একটা আয়াত পবিত্র কোরআনে দাড়ি সম্পর্কে আছে সূরা তোহার মধ্যে, এ ছাড়া আর কোথাও দাড়ি রাখার বিধান নাই। তুমি এই জায়গায় এসে দাড়িবাজি করো, দাড়ির উপরে আমার ভিডিও আছে কিন্তু, এই যে এই ভিডিওটা দাড়ির উপরে করা, এই দাড়িবাজি এখানে চলবে না, এই টুপিবাজি এই জায়গায় চলবে না, এখানে নামাজবাজি চলবে না। তোমরা যে নামাজিদের চরিত্র গঠন করেছো তা তোমরা অবলোকন করো। আর তুমি বলো পঞ্চাশ বছর না, আমি এক হাজার বছরের রেকর্ড তোমার সামনে আমি তুলে দেই। একজন আল্লামা জালালউদ্দিন রুমি তৈরি করে দেখেছ? এই জালালউদ্দিন রুমি আর হয়েছে?
না।
একটা লালন তৈরি করতে পেরেছ?
না।
আর একটা বলন তৈরি করে দেখাও তো।
না, তাও সম্ভব না।
আমি একশো বছরের আবার গ্যারান্টি দিয়ে গেলাম যে তোমরা সবাই মিলে আর একজন বলন সমাজে প্রতিষ্ঠিত করে দেখাও, যে সর্বধর্ম বিশারদ, সর্বধর্ম গবেষক, সর্বমতবাদ নয় ধর্ম, সর্বমতবাদের গবেষক, সর্বদর্শনের গবেষক, একাধিক গ্রন্থ গ্রন্থিকার লেখক, পবিত্র কোরআন মাজিদের সম্পূর্ণ বাংলা অনুবাদক, ব্যাখ্যাকারক, তাফসিরকারক, তাফসিরে হাকিকি প্রণেতা, রচয়িতা, এইরকম একটা Bolon Kaiji তৈরি করার জন্য তোমাদের যে মোল্লা পাড়া, মুন্সি পাড়ার সকল মোল্লা মুন্সির কাছে আরো একশো বছরের আমি চ্যালেঞ্জ দিলাম। এবার আসি মূল জায়গায়, ওই যে বাগানের যে কথাটা ছিল, বাগানের কথাটা ছিল সেটাকে কেমন কেমন বলা যায়? বাগানের কথাটা না, যদি মানুষের তিরোধান ঘটে, প্রয়াণ ঘটে, তারপরে আর কি দেহত্যাগ ঘটে, সেটাকে বলা যাবে ডিস্ট্রয়, সেটাকে বলা যাবে ডিজলভ, সেটাকে বলা যাবে কি অমিট, চিরদিনের জন্য চিরবিদায়। সেইটাকে কেমন বলে না, ওইটাকে প্রয়াণ বা তিরোধান বলে। প্রয়াণ তিরোধানের উপরে কোরআন মাজিদে তেমন কোনো আয়াত নাই, কোন ধর্মগ্রন্থে তেমন কোনো বর্ণনা নাই, কারণ প্রয়াণ তো প্রয়াণই।
গাড়িও ডেস্ট্রয় হবে, দেহও ডেস্ট্রয় হবে, বৃক্ষকুলও ডেস্ট্রয় হবে, উদ্ভিদও ডেস্ট্রয় হবে। ডেস্ট্রয় নিয়ে কোনো কথা বলা হয় না। ধর্মগ্রন্থ কথা বলে আমি এবং আমার থেকে। আমার যখন ডেস্ট্রয় হয়ে যাবে তারপরে ধর্মগ্রন্থ আর কোনো কথা বলে না। আর সেটাকে পুনরুত্থানের ভিতরে এজন্য আনা যাবে না যে আমাদের চীন এবং তাইওয়ানে যে কনফুসিয়াসি মতবাদ আছে, এই কনফুসিয়াসি মতবাদের অবতার কনফুসিয়াসকে জিজ্ঞেস করা হয়েছিল, তার শিষ্যরা জিজ্ঞেস করছিল যে স্যার, মানুষের প্রয়াণের পরে বা তিরোধানের পরে আর কি কিছু আছে? তা বলছে যে না, এইটা আমার জানা নাই, আর কোনো ভাবে প্রমাণও করা সম্ভব নাই। এছাড়া এই এই মতবাদটা বৌদ্ধ ধর্মে নাই, পৃথিবীর অনেক মতবাদে প্রয়াণের পরের কোনো ঘটনাবলী নাই। ইসলামী মতবাদে প্রয়াণের পরের ঘটনাবলীটা ওইভাবে না, প্রয়াণটা এখানে হবে মৃত্যু। মৃত্যুর প্রকার কয়টা? আঠারোটা। হ্যাঁ, কয়টা? জোরে বলেন, আঠারোটা প্রকার মৃত্যু। পবিত্র কোরআন মাজিদে যতগুলো মৃত্যুর কথা বলা হয়েছে এই আঠারোটা কোন না কোনটা। তো কোন মৃত্যুটার কথা বলা হয়েছে? যেমন আমরা যদি বলি যে তাসাউফবাদী যারা, তাসাউফবাজ, বাংলাদেশের তথাকথিত তাসাউফ, বিশ্ব তাসাউফ অভিযান, বিশ্ব তাসাউফ কেন্দ্র, তারপরে আন্তর্জাতিক সুফি ফাউন্ডেশন, এই সুফিরা ওই যে নামাজিদের খালাতো ভাই, এরাও যেমন বটমলেস নামাজ করে, এরাও তেমন বটমলেস সুফিবাদ। এদের সুফিবাদেরও আগাগোড়া নাই। পবিত্র কোরআন মাজিদ এটা বস্তুবাদ, তারপরে পবিত্র বেদ এটা বস্তুবাদ। এখানে কোন মত ওই যে ভাববাদের আশ্রয় প্রশ্রয় নাই। মনস্তাত্ত্বিক ভাবে তুমি এই হাতি খাবে, ঘোড়া খাবে, মনে মনে মন কলা খাবে, এমন কোন সূত্র তথ্য পবিত্র ধর্মগ্রন্থগুলোর ভিতরে নেই। এরা মৃত্যুটার প্রকারভেদ জানে না। মৃত্যুর প্রকারভেদ না জানার কারণে সব মৃত্যুকে এক জায়গায় বলে। তো ওই তাসাউফ বাসদের, এই তথাকথিত সুফি বাসদের একটা সূত্র আমি বলেছি, এই সূত্রটা হলো মুত কাবলা আনতাম, তোমরা মরার আগে মরো। এখন দুইটা মরাকে কোন জায়গায় নিবেন? কোন জায়গায় নিবেন? দেবতায় সবার আইলেন, মরার আগে মরো। তুমি দাম্পত্য জীবনে গিয়ে স্ত্রীর কাছে মৈথুন সময়ে শুক্রপাত নামক মরার আগে গুরুর দরবারে গিয়ে পাকা গুরু সাধক গুরুর কাছে তুমি মুরিদ হওয়া, শিষ্য হওয়া, আত্মসমর্পণ করা নামক মরাই মর।
বীর্যপাত নামক মরার আগে দীক্ষা নেওয়ারূপ মরণ, মরার আগে মরণ, মুত কাবলা আনতামুত, সুফিবাদের উসুল শেষ। সুফিবাদের ওই উসুল শেষ, আর কোন জায়গায় মিলবে না। ওরা মরার প্রকারভেদ জানে না। এবার আপনার কাছে বলি, মরমী বিজ্ঞানীদের মতে, সরবিজ্ঞানীদের মতে মরা আঠারো প্রকার। গাছের ডাল শুকিয়ে গেছে, এটা কি? খেলতে নেমে তিনজন আউট হলো, বিবাহ করলো, এরপরে বড় ধরনের ক্ষতি, মরছে। তাজেল মরা মরছে আমাদের এলাকায় বলে। তাজেল মরা, এই কথাটা খুব গুরুত্ব আছে। তাজেল যেমন না জেনে না বুঝে এই রহিমের সঙ্গে দীর্ঘদিন প্রেম করছে বিদ্যালয়ে, আর এই যে রূপবান বারবার বলছে যে বাইরে এই যে বোন রে, রূপবান তাজেল রে বলছে, বোন রে, এই যে রহিম আমার সাথে বিয়ে হয়েছে, আমার বয়স যখন বারো বছর, রহিমের বয়স ছিল বারো দিন, তখন থেকে বিয়ে হয়েছে, আর আমি বনে বনে ঘুরি, আর আমার স্বামীর আমি লালন পালন করি, এর সঙ্গে তুই প্রেম করিস না, এটা আমার স্বামী। শুনে নাই। অনেক বছর পরে যখন আবার যুদ্ধে পরাজয় হয়েছে, সাইদ বাদশা রেখাবুর বাদশা পরাজয় হওয়ার পরে বিষয়টা পাশ হচ্ছে, পাশ হয়ে গেছে, প্রকাশ হয়ে গেছে। এরপরে তাদের জানতে পারছে যে আমার এই জীবনের ভালোবাসাটা ছিল ভুল, জনমের ভালোবাসাটা ছিল ভুল। রূপবান এখন বলছে, শোনো তাজেল গো, মূল না জেনে মূল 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 না জেনে প্রেমে মইজনা। এইটা ছিল কথা যে তুমি তোমার বারবার বলছে যে মূল না জেনে প্রেমে মইজনা। এরা এই আঠারো প্রকার মরার বিষয় আশয় না জেনে ওই মানে প্রয়াণ বা তিরোধানকে মরার কাতারে ফেলে আর আগাগোড়া কিছু পারে বটমলেস, রুটলেস, এইটা তলাহীন ওরা। এবার আসেন, যত জায়গায় মরার কথা বলা হয়েছে ধর্মগ্রন্থগুলোর ভিতরে অধিকাংশ মরা দ্বারা শুক্রপাত বোঝানো হয়েছে। শুক্রপাত নামক মরার পরে আপনি সব কিছুই পাবেন। কি পাবেন? পুনরুত্থান, হাসর। এই তখনকার হাসরের ভিতরে ঘটনা কিছু ছাড়া পড়তে, হাসরের মাঠ এমন কঠিন হবে, হাত আছে ধরতে পারবে না শিশু, দুই মাসের শিশু, পা আছে হাঁটতে পারবে না, দুই মাসের শিশু, দুই মাসের শিশু, কান আছে শুনবে না, চোখ আছে দেখবে না, ফেরেশতারা তাদের নির্যাতন করলেও তারা কোনো কিছু বলতে পারবে না। শিশু মানে আমি ওই শিশুর বর্ণনা করতেছি, আপনার আর মুহাদ্দিস মুফাসসির মুফতি হওয়ার দরকার নাই। দুই মাসের একটা শিশুর সামনে নিয়ে ওই শিশুর আচরণগুলো আপনি ওয়াজ করবেন, মানুষের চোখের পানিতে দাড়ি ভিজা যাবে, আপনি কিন্তু মুহাদ্দিস মুফাসসির না, কোনো কেতাব পড়া লাগবে না আপনার। এই হলো হাসর। তাহলে আপনি ওই মরার যদি বীর্যপাত নেন তাহলে আপনার কিয়ামত পাবেন, হাসর পাবেন, মিজান পাবেন, তারপরে পুলসিরাত পাবেন, বিচার পাবেন, ফেরেশতা পাবেন, সব। কিন্তু এইটা যদি এই মরাকে তিরোধানে নেন আপনি আর কিছুই পাবেন না। বিধায় ওইটা কিয়ামত হতে পারে না। এই গেল আপনার অংশটুকু।
Thanks for watching. Lots of love.